আসসালামু আলাইকুম, RAN tube media আপনাদের স্বাগতম। আজকে সপ্তম শ্রেণীর 2.1 অনুশীলনীর বেশ কয়েকটি গণিতের সমাধান নিয়ে এসেছি। শুরুতেই আপনারা যে অঙ্কটি দেখতে পাচ্ছেন সেটি হলো যে 2.1-এর 5 নং অঙ্ক। 5 নং অঙ্কের সমাধান করার চেষ্টা করি, সাথেই থাকুন। তো 5 নম্বর অঙ্ক কি বলা হয়েছে, 15 কেজি চালের দাম 600 টাকা হলে এরূপ 25 কেজি চালের দাম কত? হ্যাঁ, 15 কেজি চালের দাম দেওয়া হচ্ছে 600 টাকা। তাহলে আমরা এটা সমাধান করার ক্ষেত্রে ধরে নিতে পারি, মনে করি 25 কেজি চালের দাম, 25 কেজি চালের দাম ক টাকা। তাহলে আমরা অনুপাত অঙ্ক করার ক্ষেত্রে এইভাবে লিখতে পারি যে এখানে পরিমাপের অনুপাত সমান পরিমাপের অনুপাত সমান দামের অনুপাত বা খরচের অনুপাত, যেটাই লিখেন দামের অনুপাত। তাহলে আমাদের পরিমাণ দেওয়া আছে এখানে দুইটা, একটা হলো 25 কেজি আর একটা হলো 15 কেজি। হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি 15 অনুপাত 25 সমান একটা মূল্য দেওয়া আছে 600, আর একটা আমরা 25 কেজির মূল্য জানি না, 15 কেজির মূল্য পেয়েছি 600 আর 25 কেজির মূল্য আমরা ধরেছিলাম ক টাকা। তাহলে বা 15 25 আর এখানে হয় 600 নিচেতেই ক। এখন যদি আড়াআড়ি গুণ করা হয় তাহলে আমরা আড়াআড়ি গুণ করতে পারি, অর্থাৎ কয়ের সাথে 15 এবং 25-এর সাথে 600। যেহেতু আমরা 25 কেজি চালের দাম বের করব, তাহলে আমরা অবশ্যই ক ধরে নিয়েছিলাম 25 কেজি চালের দাম। তাহলে আমরা এভাবে লিখতে পারি 15 ক সমান 600 ইন্টু 25। তাহলে ক এর মান বের করি আমরা, বা ক সমান সমান কি হয়, এই 15 কিন্তু নিচে চলে যাবে ভাগ আকারে, 600 ইন্টু 25 নিচে হয় 15। 15 দিয়ে যদি এটা ভাগ করি তাহলে কি হয়, 40 হয় সম্ভবত, হ্যাঁ 40। তাহলে 40-এর সাথে 40 গুণ 25 সমান সমান হয় 1000, 1000 টাকা। তাহলে আমরা 25 কেজি চালের দাম কত পেলাম, 1000 টাকা। সুতরাং 25 কেজি চালের দাম 1000 টাকা। এখন 6 নম্বর অঙ্কে কি বলা হয়েছে? 6 নম্বর অঙ্কে বলা হয়েছে একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক 500টি শার্ট তৈরি হয়। ওই ফ্যাক্টরিতে একই হারে এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হয়? এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হয়? তাহলে আমরা আগের অঙ্কটার মতো লিখতে পারি, মনে করি এক সপ্তাহে বা 7 দিনে শার্ট কটি শার্ট তৈরি হয়? হ্যাঁ, কটি শার্ট তৈরি হয়। কারণ আমরা জানি এক সপ্তাহ সমান সমান 7 দিন, আপনারা ওইভাবে লিখে নিতে পারেন। আমরা জানি এক সপ্তাহ সমান সমান 7 দিন, সুতরাং 7 দিনে কটি শার্ট তৈরি হয়, এভাবে লেখা যায়। হ্যাঁ, আমি একটু শর্টকাট করে নিলাম। তাহলে এখন আমরা লিখতে পারি দিনের অনুপাত সমান পরিমাণের অনুপাত, দিনের অনুপাত সমান পরিমাণের অনুপাত, পরিমাণের অনুপাত বা শার্ট তৈরির অনুপাত, পরিমাণের অনুপাত। এখানে দিন দেওয়া আছে কতগুলো? এক দেওয়া আছে একদিন, আর একটা দেওয়া আছে 7 দিন। হ্যাঁ, এক সপ্তাহ বা 7 দিন। তাহলে আমরা 1:7 লিখতে পারি। আর পরিমাণ দেওয়া আছে আমাদের প্রথমে ছিল 500টি, আর আমরা ধরে নিয়েছিলাম ক, 7 দিনেরটা ধরে নিয়েছিলাম কটি, একদিনে ছিল 500টি, 7 দিনে ছিল কটি। তাহলে বা আমরা লিখতে পারি 1/7 সমান সমান 500 বাই ক। এখন যদি আর আর গুণ করি বা 1 ক সমান সমান কী হয়? 500 গুণন 7। সুতরাং ক সমান সমান কি হয়? এটা ভাগ করলে যা আছে তাই কিন্তু থাকে। হ্যাঁ, 500 সাথে 7 গুণ 500 3500, তাহলে 3500 হয়। তাহলে
শ্রীকৃষ্ণ এর অর্থ কি?
500 3500, এখানে
শ্রীকৃষ্ণ এর অর্থ হল এখানে শ্রীকৃষ্ণ ঈশ্বর বা ঈশ্বরের বর্ণনা। শ্রীকৃষ্ণ
আমার মনে হয় এখানে 550টি হবে। হ্যাঁ, 550টি ছিল সম্ভবত।
পারি। রাধা
তাহলে 550টি হলে ওইভাবেই হবে, 550 গুণ দিতে হবে, তাহলে হবে সম্ভবত 3850, 3850। আপনারা এটা দেখে নেবেন। হ্যাঁ, আমার হয়তো বা মিস্টেক হয়েছে, এখানে 550টি হতে পারে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং এক সপ্তাহে
বড়ালে রাধাকে উদ্দেশ্য করে আকার করেছেন। বৈষ্ণবের মতে আপনারা
3850টি শার্ট তৈরি হবে,
রস আমি পাস্তুর হয়। বৈষ্ণবের মতে রস কতদিনে পাস্তুর হয়?
তৈরি হয়।
এখানে 7 নম্বর অঙ্কে বলা হয়েছে কবি সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে 5 বছর, 7 বছর ও 9 বছর। তিনি 4200 টাকা তিন পুত্রকে তাদের বয়সের অনুপাতে ভাগ করে দিলেন, কে কত টাকা পেল? তাহলে আমরা তিন পুত্রের বয়সের অনুপাত লিখতে পারি, তিন পুত্রের এখানে লিখতে পারি, এখানে তিন পুত্রের বয়সের অনুপাত সমান সমান কত ছিল? 5, 7 আর হলো 9। লিখতে পারি অনুপাত রাশিগুলোর যোগফল, অনুপাত রাশির যোগফল, অনুপাত রাশির যোগফল বা সমষ্টি, যেটাই লেখেন আপনারা। কি হয়? 5 যোগ 7 যোগ 9, মানে 5 7 9 যোগ করলে কত হয়? সম্ভবত 21 হয়। হ্যাঁ, 5 আর 7 হয় 7 5 12, 12 আর 9 21। তাহলে যেহেতু কোনো পুত্রের নাম উল্লেখ নাই, আমরা লিখতে পারি প্রথম পুত্র পায়, প্রথম পুত্র পেল, মোট টাকার পরিমাণ ছিল কিন্তু 4200 টাকা। হ্যাঁ, তাহলে 4200 এর 21 বাই প্রথম পুত্রের বয়স কত ছিল? 5 বছর। তাহলে 5টা আমরা উপরে দিয়ে দিব। এখন 21 দিয়ে যদি এটাকে কাটাকাটি করি তাহলে হয় 200। 200 যদি হয় তাহলে এখানে কত হলো? 5 দ্বিগুণে 10, অর্থাৎ 1000 টাকা। তাহলে সুতরাং দ্বিতীয় পুত্র পাবে, দ্বিতীয় পুত্র পেল 4200 এর সেমভাবে উপরে হলো 7 বছর দ্বিতীয় পুত্রের, নিচে 21 টাকা, 21 দিয়ে এটা হয় 200, 7 দুগুণে 1400 টাকা। সুতরাং তৃতীয় পুত্র পাবে, তৃতীয় পুত্র পেল 4200 এর 9 বছর দ্বিতীয় পুত্রের, তাহলে 21 টাকা। এটাকে যদি ভাগ করেন তাহলে হয় 200, তাহলে 9 দুগুণে 1800 টাকা। তাহলে এটা সুন্দর করে লিখে দেবেন। হ্যাঁ, প্রথম পুত্র পায় 1000 টাকা, দ্বিতীয় পুত্র 1400 টাকা, তৃতীয় পুত্র 1800 টাকা। এটাই উত্তর। অসংখ্য ধন্যবাদ ক্লাসটির সাথে যুক্ত থাকার জন্য। পরবর্তী অঙ্কের সমাধান দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।